আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
দু হাজার বাইশ ফুটবল কাতার বিশ্বকাপের কথা হয়তো মনে আছে সবারই। ফুটবল বিশ্বকাপ উপলক্ষে কাতারে নির্মাণ করা হয়েছিল সাতটি নতুন স্টেডিয়াম। দেশটির আগের একটি স্টেডিয়াম সহ মোট আটটি ভেন্যুতে হয়েছিল এবারের বিশ্বকাপ। বিশ্বকাপের আগে কাতারই সবচেয়ে দ্রুত স্টেডিয়াম তৈরি করে তাক লাগিয়ে দেয় পুরো বিশ্বকে। আর মজার বিষয় হচ্ছে, বিশ্বকাপ শেষে স্টেডিয়ামগুলো ভেঙেও ফেলা হয় এবং দান করা হয় দরিদ্র দেশগুলোতে। আর ঠিক তেমনই একটা সুযোগ আসছে এবার টি টোয়েন্টি বিশ্বকাপে আমেরিকার কাছে। চলুন বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। এবারই প্রথমবারের মতো বিশ দল নিয়ে মাঠে গড়াচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। এই সংস্করণের নবম আসর যৌথভাবে আয়োজন করছে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। যুক্তরাষ্ট্রের ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে হবে আসরের উদ্বোধনী ম্যাচ। ছয় স্টেডিয়ামে চব্বিশ ম্যাচ আয়োজন করবে ওয়েস্ট ইন্ডিজ। গ্রুপ পর্বে তিন মাঠে চারটি ম্যাচ খেলবে বাংলাদেশ, সেগুলো নিয়েই এত আয়োজন। Grand Prairie Stadium, Dallas, Texas. যুক্তরাষ্ট্রের টেক্সাস শহরের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামটি খুলে দেওয়া হয় দু হাজার আট সালের মে মাসে। দু হাজার বিশ সাল পর্যন্ত প্রফেশনাল বেসবলের জন্য ব্যবহার করা হতো এটি। আমেরিকান অ্যাসোসিয়েশন অব প্রফেশনাল বেসবলের দল টেক্সাস এয়ারহক্সের হোম ভেন্যু ছিল এই মাঠ। দু হাজার বিশ সালে তারা ছেড়ে যাওয়ায় মাঠটি লিজ নেয় যুক্তরাষ্ট্র ক্রিকেট। বিশ মিলিয়ন ডলার খরচ করে পুনর্নির্মাণ করা হয় স্টেডিয়ামটি। দু হাজার বাইশ সালের এপ্রিল থেকে এখানে নিয়মিত ক্রিকেট ম্যাচ হচ্ছে। বাংলাদেশ গ্রুপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে এই মাঠেই নামবে সাতই জুন। এই মাঠে পনেরো হাজার দর্শক একসঙ্গে খেলা দেখতে পারেন। Nassau cricket stadium, New York বিশ্বকাপের জন্যই তৈরি করা হয়েছে নিউ ইয়র্কের নাসাউ ক্রিকেট স্টেডিয়াম। নয় জুন বিশ্বকাপের অন্যতম high voltage Bharat Pakistan match হবে এই মাঠে। বলা হচ্ছে ক্রিকেটের প্রথম অস্থায়ী স্টেডিয়াম এটি। স্টিল ও অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি এই স্টেডিয়ামের স্থাপনা চাইলেই সরিয়ে নেওয়া যাবে অন্য কোথাও। যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি ম্যাচ আটটি হবে এই স্টেডিয়ামেই। তেসরা জুন শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার মধ্যে হবে এখানকার প্রথম ম্যাচ। দশই জুন এখানে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচ খেলবে বাংলাদেশ। একসঙ্গে চৌত্রিশ হাজার দর্শক এখানে খেলা দেখতে পারেন। Arnos Vale Stadium, Saint Vincent. Saint ভিনসেন্টে সমুদ্রের তীরঘেঁষা নয়নাভিরাম একটি স্টেডিয়াম হচ্ছে আর্নোস ভ্যালে। আঠারো হাজার দর্শক ধারণ ক্ষমতার মাঠটিতে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের পাঁচটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এর মধ্যে তিনটি গ্রুপ পর্বের আর দুটি সুপার এইটের ম্যাচ। গ্রুপ পর্বের তিন ম্যাচের দুটি বাংলাদেশের, একটি নেপাল ও আরেকটি নেদারল্যান্ডসের বিপক্ষে। এখন পর্যন্ত মোট পঁয়ত্রিশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এই ভেন্যুতে।
এর মধ্যে বৃষ্টিতেই জয় পেয়েছে আগে ফিল্ডিং করা দল। এদিকে গুঞ্জন উঠেছে যুক্তরাষ্ট্রের একটি স্টেডিয়াম কিনে নিতে চায় বাংলাদেশ। নিউ ইয়র্কের নাসাউ ক্রিকেট স্টেডিয়ামটি খেলার পরে যে কোনো জায়গাতেই সরিয়ে নেওয়া যাবে, আর স্টেডিয়ামটি সেভাবেই তৈরি করা হয়েছে। আর তাই এবার গুঞ্জন উঠেছে বিপিএলের ভেন্যু বাড়ানোর জন্য রংপুর রাইডার্স এই স্টেডিয়ামটি কিনে উত্তরবঙ্গের রংপুর বিভাগে স্থাপন করতে চায়। যদিও এটা কতটা সত্য সেটা এখনও জানা যায়নি।